পালাবদল হয়েছে, অনেক দলের উত্থান হয়েছে, পতন হয়েছে। আমরা দেখেছি ইসলামী মূল্যবোধের চাহিদা মেটানোর চেয়ে তারা মিটিয়েছে স্বৈরাচার, শাসনতন্ত্র, একনায়কতন্ত্র আর মানুষের প্রতি জুলুম, অত্যাচার, নির্মম নির্যাতন। ঠিক না বেঠিক? আমরা কি আবার নির্মম নির্যাতনের শিকার হতে চাই? আপনারা কথা বলছেন না কেন? আমরা কি আবার সেই স্বৈরা শাসকের আওতায় আসতে চাই? আমরা যদি ইসলামী রাষ্ট্র কায়েম করতে চাই, আমাদের শায়েখ দ্বয় তাদের আপ্রাণ চেষ্টা এই দেশটাকে ইসলামী রাষ্ট্র কায়েম করে সোনার দেশে পরিণত করা। জাহেল যুগ ছিল 1400 বা 1500 বছর আগে, যে মক্কা মদিনায় জাহেলি যুগ ছিল, সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ রসুলকে প্রেরণ করে সেখানে এক সোনার দেশ তৈরি করেছিলেন। ঠিক অনুরূপ স্বপ্ন ইসলামী রাষ্ট্র কায়েম হোক, অনুরূপ স্বপ্ন ইসলামী এই সংগঠন, ইসলামী আন্দোলন দেখতে চাই। আমাদের শায়েখ আপ্রাণ চেষ্টা করছেন এই দেশটাকে ইসলামী রাষ্ট্র পরিণত করে তাদের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য। আজ বাংলাদেশের মানুষ ঘরে ঘরে অধিকার বঞ্চিত, নারীরা তাদের অধিকার বঞ্চিত, পুরুষরা তাদের অধিকার বঞ্চিত, শিক্ষিত যুবকরা চাকরি পায় না, চাকরির জন্য ধর্ণা দিয়ে পথে পথে ঘুরে বেড়ায় আর তারা নেশাযুক্ত হয়ে যায়। ঠিক কিনা বেঠিক? আজ নেশায় আসক্ত হয়ে গেছে কারা? এই সমাজের শিক্ষিত যুবকরা। তাদেরকে চাকরি দেওয়া হয়নি, তাদের কোনো কর্মসংস্থানের ব্যবস্থা করা হয়নি। ইসলামী রাষ্ট্র চাই, ইসলামী আন্দোলন চাই, একটি সুন্দর সুকাঠামো, একটি ঐতিহাসিক রাষ্ট্র নায়ক যে এই ইসলামী রাষ্ট্র তৈরি করে সোনার দেশে পরিণত করতে। আমাদের 9টা ম্যান্ডেট আছে। আমাদের ইসলামী রাষ্ট্র যদি এই দেশে কায়েম হয়, আমাদের শায়েখ দয়েরা যদি তাদের এই ইচ্ছার শক্তির প্রণয় ঘটিয়ে আজ যদি সারা বাংলাদেশের মানুষকে একত্রিত করে ইসলামী রাষ্ট্র করতে পারেন, তাহলে 9টি ম্যান্ডেটের পরে আমাদের রাষ্ট্র চলবে। তখন কি হবে? কোন যুবক না খেয়ে থাকবে না, কোন যুবক রাস্তায় ঘুরে ঘুরে নেশা করে বেড়াতে সুযোগ পাবে না, কোন মা বোনেরা আবরু সম্মান ঢেকে তারা বসবাস করতে পারে, তাদের অধিকার দেওয়া হবে। হয়তো আপনারা অনেকেই ভাবছেন ইসলামী রাষ্ট্র কায়েম হলে বোধহয় মা বোনদের ঘরের ভিতরে আবদ্ধ হতে হবে। না, স্বাধীনতা দিয়েছে, মা বোনদের যদি সঠিক স্বাধীনতা দিয়েছে, সেটা দিয়েছে ইসলাম। সেই ইসলাম আমরা কায়েম করতে চাই। আপনারা কি রাজি আছেন সবাই?
যদি ইসলামী রাষ্ট্র কায়েম হয়, আর না খেয়ে ঘরে ঘরে ঢুকে কেউ মরবে না, আজকে জুলুম অত্যাচার বাড়বে না, চুরি হবে না, ডাকাতি হবে না, কোনো মানুষ আজকের লোলুপ দৃষ্টির থেকে তাকিয়ে একটা নারী ধর্ষিত হবে না। এই গ্যারান্টি আমরা দিতে পারি ইনশাআল্লাহ। যদি ইসলামী রাষ্ট্র কায়েম হয়, 9টা ম্যান্ডেট আমাদের সামনে রয়েছে, ইসলামী মূল্যবোধের ভিত্তিতে সকল কার্যক্রম আমরা পরিচালনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। 2 নম্বর, সন্ত্রাস, চাঁদাবাজ, দখল মুক্ত, মাদক মুক্ত, নিরাপদ জনপথ সড়ক তৈরি করে এই দেশটাকে সোনার রাষ্ট্রে পরিণত করবো ইনশাআল্লাহ। বেনাপোল পৌরসভাকে ঢেলে সাজিয়ে সুন্দর, আকর্ষণীয় এবং আধুনিকীকরণ করা হবে ইনশাআল্লাহ। যদি আমাদের হাতকে শক্তিশালী করতে পারেন, আর চরমনাই পীর সাহেব হুজুরদের হাত যদি শক্তিশালী করতে পারেন, ইসলামী রাষ্ট্র যদি কায়েম হয়, আর একটা ব্যবস্থা আমাদের থাকবে, শিক্ষার গুণগত মান, যে শিক্ষা দিয়ে, যে শিক্ষার অবকাঠামো তৈরি করে সমস্ত পৃথিবীকে চালানো সম্ভব হবে, আমরা সেই শিক্ষার দিকে এগোতে চাই। আপনাদের মনে ইচ্ছা নাই? ইচ্ছা আছে? বেকার শিক্ষিত অশিক্ষিত যুবকদের প্রশিক্ষণ ও কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ। সরকারি অর্থ বরাদ্দ যত যা আছে, রোড আমাদের সারা বাংলাদেশে যত জেলায় রোড দেখেছেন, তার থেকে আমার মনে হয় যে 2 ভাগ টাকা চুরি হয়। এদেশের নেতারা কোটি কোটি বিলিয়ন টাকা এদেশ থেকে চুরি করে বিদেশে বেগম পাড়া বানিয়েছে। যদি ইসলামী রাষ্ট্র কায়েম হয় এই দেশে, আপনাদের এই গ্যারান্টি আমরা দিতে পারি, একটি পয়সা আপনাদের কাছ থেকে বেরিয়ে বিদেশ আর যাবে না। আর কি দেখেছি আমরা? বাংলাদেশের সরকারি অর্থ যা কিছু বরাদ্দ প্রকল্প আসে তার এক তৃতীয়াংশ যারা হাতে পায় তারা মেরে কেটে তাদের নিজের আখের গড়ে। ব্যবসা বাণিজ্য প্রসারের জন্য আমাদের ইপিজেড ও ইকোনমিক জোন আমরা সৃষ্টি করব ইনশাআল্লাহ। সড়ক যোগাযোগ পথ আপনারা দেখেছেন, অনেক অনেক জায়গায় আমরা দেখেছি এখনো মোটর সাইকেলে যাওয়া যায় না, অনেকে গাড়ি চালানো যায় না, এত দুরবস্থা, বেহাল অবস্থা। হবে কি করে? একটা রাস্তায় যদি বাজেট তৈরি হয় 10 কোটি টাকা, এখানে 2 কোটি টাকার কাজ হয়, 8 কোটি টাকা মেরে খায় এদেশের এই সন্ত্রাস বাহিনীরা।
আজকে যদি ইসলামী রাষ্ট্র কায়েম হয়, আপনারা ধরেন আশা রাখতে পারেন, আমাদের প্রতি ভরসা রাখতে পারেন যে 4 পয়সা এখান থেকে 4 পয়সাও লুট হবে না, এখান থেকে 4 পয়সাও বিদেশ যাবে না ইনশাআল্লাহ। আরো দেখেছেন আপনাদের এই যে পানি নিষ্কাশনের ব্যবস্থা না থাকার কারণে এলাকা বন্যা কবলিত হচ্ছে, নিচু এলাকাগুলো তলিয়ে যাচ্ছে, ফসলে মার খাচ্ছে, সেখানে আবাদ ফসলে মার হচ্ছে, মানুষ নিঃস্ব হয়ে যাচ্ছে, অভাব মানুষদেরকে আরো অভাবী মানুষ বানিয়ে দিচ্ছে। কিন্তু এদেশের এই চাটুকাররা তারা এই দিকে না তাকিয়ে তারা বিশ্ব রেকর্ড করেছে, 5 বার রেকর্ড করেছে, রেকর্ড ভেঙে দিয়ে সমস্ত টাকাগুলো এই দেশ থেকে লুটপাট করে বিদেশে পাচার করেছে। আমরা সেই পাচার আর হতে দিব না। এই দেশে রাস্তাঘাট হবে। আমরা বিদেশে দেখেছি, অনেক দেশ আল্লাহ আমাকে ঘুরিয়েছে, আমরা দেখেছি সব জায়গায় রোডের অবস্থানগুলো, তাদের ঘর বাড়ির অবস্থানগুলো। আজকের বাংলাদেশ সোনাই ফসল হয়, সোনার ফসলে ভরা দেশ, শস্য শ্যামলা দেশ। আজকের আমাদের দেশে রাস্তাঘাট দেখলে চলা যায় না। আজকের নিরীহ গরিব দুস্থ মানুষদের পেটে ভাত নেই, মাথায় তেল নেই, তাদের অবস্থা অত্যন্ত জনাকীর্ণ। আমরা যদি ইসলামী রাষ্ট্র কায়েম করতে পারি, আপনাদের সঙ্গে আমি কথা দিয়ে গেলাম যে সমস্ত এলাকার যত রাস্তাঘাট আছে, পানি নিষ্কাশনের ব্যবস্থা যেখানে নাই, আমরা আপ্রাণ চেষ্টা করব এই পানি নিষ্কাশনের ব্যবস্থা যদি হয়ে যায়, এই দেশের আর অভাব থাকবে না ইনশাআল্লাহ। আমরা আর স্বৈরাচার দেখতে চাই না, এদেশের মানুষ স্বৈরাচার আর দেখতে চায় না। এদেশের মানুষ চাই সুন্দর একটা দেশ, সুন্দর মানুষ তৈরি হোক। আমাদের দেশে যদি আজ শিক্ষিত যুবকরা চাকরি নিতে পারে, যদি তারা তাদের কার্যক্রম পরিচালনা করার জন্য কর্মসংস্থানের ব্যবস্থা হয়ে যায়, আমাদের দেশ।